কেমন আছিস ভালো বড় তাড়াতাড়ি নিভে যাচ্ছে এই কলমের আলো মাঘ কুয়াশার চেয়েও ঝাপসা হচ্ছে অক্ষর কোথা দিয়ে কেটে গেল রে এতগুলো বছর যেন রেলের চাকায় বেঁধেছিল কেউ দিন ঘড়িটার কাটা অনেক কষ্টে জোগাড় করেছি তোর ঠিকানাটা এই দেখ পরিচয়টাই দেওয়া হয়নি কথায় কথায় চিনতে পারছিস রোল ফরটি সিক্স অপূর্ব কুমার রায় তোর সাথে শেষ দেখা নাগপুর কলিয়ারি তারপর জানিস খুলনা গিয়েছিলাম অপর্ণাদের বাড়ি খুলনা তো এখন বাংলাদেশ ওখানে কে থাকে আমি যারা তোকে এখনো কেউ পুলু বলে ডাকে কাজল এখন বিয়ে করেছে চাকরি করছে কলকাতায় সেসব যাক এবার আসি যে জন্য চিঠি সেই কথায় জানি না থেকে শুরু করব ঠিক কোন দুঃখ ভোগ তোর সাথে প্রায় বিশ বছর পরে তো যোগাযোগ তুই বলবি আমার দোষ রাখিস কেন যোগাযোগ যোগ আর যোগ রাখব কোথায় আয়ুষকালে শুধুই বিয়োগ ছয়ে দিদি দশে বাবা সতেরোতে গেলেন মা আর বাইশ বছর ফাগুন মাস যেদিন গেল অপূর্ণা আর শুধুই ওরাই নাকি কয়লা ট্রেন দুঃখ পুকুর গরুর গাড়িটাও ছেড়ে দিয়েছে কাশ ফুলে ঢাকা নিশ্চিন্তপুর বাবার ওপর টান বলতে খুব রোগা আর দড়ি রোগাদড়ি হেঁটে কাশীঘাটের চৌষট্টি সিঁড়ি বাবার আর লেখা হল না গ্রাম জাগানো মহৎ পালা দীর্ঘশ্বাসে চাপা সংলাপ শুধু শুনতে পেল গণেশ মহলা এখন মাঝে মাঝে স্বপ্নে আসেন হরিহর পালা গীতিকার আঙুল দিয়ে দেখিয়ে বলেন ওই যায় সব যাত্রা আমার হরিধ্বনি দাও হে সবে দুহাতে ওরাও বিন্নিক হই বাসের মাচায় শুয়ে চলেছেন না লিখতে পারা আমার বই ফিরে এলাম দেশের বাড়ি ঘুরল আবার রেলের চাকা সম্বল বলতে গলার বইতে মার জমানো ছত্রিশ টাকা বাড়ি একই আছে ধোয়াটে মাঠ কাশির বোন নতুন একটা শব্দ শিখলাম স্যারের কাছে অ্যাম্বিশন লিভিংস্টোন পড়ছি যখন কবে যাব আফ্রিকায় দেবতাকে অভুক্ত রেখে এই পুরুতের ছেলে জলপানি পায় মাকে ছেড়ে পল্লী ছেড়ে পুরুতের ছেলে দূর পালালো দূর বলতে কলকাতা তেতলা বাড়ি ইলেকট্রিক আলো অখিলবাবুর রয়্যাল প্রেসে সারা রাত জেগে কাজ করতাম নতুন বইয়ের মলাট দেখলেই ইচ্ছে হতো লেখি বাবার নাম একদিন একটা চিঠি এল মায়ের নাম লেখা তাতে মা লিখেছেন ভাঙা ছন্দে মা লিখেছেন কবিতাতে অপু আমার মাথার ওপর উড়ছে জানিস রাতের আকাশ কদিন পরেই গণেশ পুজো তোরা কলেজে ছুটি কি পাস চারা গাছটা পুঁতে গেছিলি কদিন হলো দেইনি জল গণেশ পুজোয় না এলেও তুই অঘ্রাণ মাসে আসবি বল কদিন ধরেই জ্বরটা আসছে বলা হয় নি কথায় কথায় তোর তেতলা জালনা থেকে গ্রামের রাতটা দেখা যায় অপু আমার মাথার ওপর আকাশ ভাঙছে উফ কি কালো পাঠাবিরে জোনাকি ঘুম পাঠাবিরে ইলেকট্রিক আলো সেই থেকে তো শ্মশানের কাঠ হস্তে আমার হল অক্ষয় যারা চলে যায় কে বলল শুধু তাদেরই শবদাহ হয় প্রথমে প্রথমে পুড়ে যেতাম নতুন বিয়োগ চড়া আছে দেখ সন্তাপ কথাটাতেও তাপ কথাটা লুকিয়ে আছে একদিন তখন হবিষ্যি চলছে এটো ছিটিয়ে ডাকছি কাক হঠাৎ মনে হল এ কি করছি আমি না নন্দনময়ী নাক সেই থেকে তো পালানো শুরু থাকতে দেবে বৃক্ষবন তোমার সবুজ পাতার ভিড়ে রাখবে আমায় রাখবে গোপন গাছ দেখলেই ভয় করে যে চিতা কাঠ বড্ড ভয় শরীর জুড়ালো হঠাৎ করে হঠাৎ শরীরে সূর্যোদয় মা অপর্ণা মুছে গেল এদের মুখের টুকিটাকি বলেই ফেলল অপর্ণার ছবি হা করে দেখছ আমি নতুন নাকি পুলু একটা সত্যি কথা এবার তবে বলি তোকে আমি মরে যাচ্ছি যন্ত্রণাতে আমি মরে যাচ্ছি বিচ্ছেদ শোকে দিদি বাবা মা অপর্ণা এরা না কার কথা বলছি জানিস একটু ভালো করে মনে করে দেখ তুইও ওদের খুব কাছ থেকে চিনিস মনে পড়ে সেই খুলনা যাওয়া পদ্মা নদী ছবির সেট হঠাৎ তুই ডাকলি আমায় হাতটা দে না ইডিয়েট হ্যাঁ ওই গল্পের পাতা আমার অপ্রকাশিত প্রথম বই গল্পের শুরুটা তুইও জানিস গল্পের শেষটা গেল কই সেদিন গল্পে ঝিঝি ডাকছিল মাথার ওপর বৃক্ষ ছাতা সূর্যোদয়কে সামনে পেয়ে উড়িয়েছিলাম গল্পের পাতা ওরা কি সব ওখানেই আছে চালে ডালে পাতা সংসার সংসার না বৈরাগ্য কি জীবন হয় ছেড়া পাতার এসব আমার জানা দরকার এসব আমার জানা প্রয়োজন ব্যর্থ লেখক অপূর্ব রায়ের ওরাই হল আত্মা স্বজন ওরা আমার সাথে বাসে ওঠে আমার সাথে অফিস করে শুধু পেছন ফিরে দেখতে গেলেই ওরা বৃক্ষভনে লুকিয়ে পড়ে আর যখন ঘুমিয়ে পড়ি ওরা স্বপ্নে আসে অহরহ আসলে শুধু ছেড়ে এসেছিত কখনো ওদের করিনি দাহ এখন আমার মায়ের বয়স সন্ধে হলেই আসে জ্বর বাবা বসে জল শেখ দেয় বলে অপু লেখাটা শেষ কর পশ্চিমের টিকিট কেটেছি ভোর হলেই রওনা হব খেলনা মুখোশ কলের গাড়ি ওদের জন্য কি কি নেব গল্পটা যদি জিজ্ঞেস করে এতদিন পর তুমি এদিকে আমি তাহলে সেদিনের সেই অবাক করা সূর্য ডেকে সব অধিকার ছেড়ে দেব লেখক পিতা সব সব লেখক সত্য বিনিময়ে ফিরে পাবে ওরা শৈশব গোপন বলতে নিজের কাছে একটা নাম রাখব শুধু একটা নাম রাখব শুধু পিতা নয় লেখক নয় স্বার্থ নয় শুধু বন্ধু চললাম পুলু তোকে কি দেখলাম ছেড়া পাতায় ভালো থাকিস বইটা ছাপিস ইতি অপু রায় ইতি অপু কোনো সাধারণ কবিতা নয় এই চিঠি কবিতা বা পত্র কবিতাটি পাঠক সমাজে সারা জাগানো একটি জনপ্রিয় কবিতা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী অপূর্ব সৃষ্টি অপুর মর্মবেদনার ছবি পৃথ্বীরাজ চৌধুরী তার সুনিপুণ কলমের ছোঁয়ায় আমাদের উপহার দিয়েছেন ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও সো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে টুল দেন সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো থ্যাংক ইউ